নমস্কার বন্ধুরা মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশি ফল ভিডিওতে এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের এই দিনটি আপনারা কেমনভাবে ব্যতীত করবেন আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন প্রেমের জীবন কেমন যাবে স্বাস্থ্য জীবন কেমন যাবে শুভ রং কী হবে শুভ সংখ্যা কী হবে শুভরত্ন কী হবে এবং শুভ দিক কী হবে এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে সব মাতা এবং বোনেদের বড়ো ভাইদের অনুরোধ ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য তো চলুন ভিডিওটি শুরু করা যাক সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন আপনাদের সকল মনোকামনা পূরণ হবে আপনার শিশুসুলভ স্বভাব ভেসে উঠবে এবং আপনি একটি কৌতুকপূর্ণ মেজাজের মধ্যে থাকবেন বাজি বা জুয়া খেলায় যারা তাদের অর্থ ব্যয় করেছিল তারা আজ ক্ষতির সম্মুখীন হতে পারে অতএব আপনাকে বাজি থেকে দূরে থাকার পরামর্শ দেওয়া হচ্ছে পারিবারিক দিক সুখী এবং স্বচ্ছন্দ বলে মনে হচ্ছে না আপনি প্রেমময় মেজাজের মধ্যে আছেন তাই আপনি এবং আপনার প্রিয়জনের জন্য বিশেষ পরিকল্পনা নিশ্চিতভাবে করুন আপনার আধিপত্য বিস্তারকারী মনোভাব আপনার সহকর্মীদের সমালোচনার বিষয় হতে পারে ফেলে রাখা সমস্যাগুলির শীঘ্রই সমাধান করা প্রয়োজন এবং আপনি জানেন যে আপনাকে কোথাও থেকে শুরু করতেই হবে কাজেই ইতিবাচক ভাবুন এবং আজ থেকে প্রচেষ্টা দিতে শুরু করুন আপনি আজ খুব সক্রিয় এবং চটপটে থাকবেন আপনার স্বাস্থ্য আজ আপনাকে পুরোপুরি সমর্থন করবে যারা দীর্ঘদিন ধরে আর্থিক সংকটের মধ্যে দিয়ে যাচ্ছিলেন তারা আজ যে কোনো জায়গা থেকে অর্থ অর্জন করতে পারবেন যা এক মুহূর্তে বেশ কয়েকটি জীবনের সমস্যাগুলি দূর করবে আপনার মাধুর্যতা এবং ব্যক্তিত্ব আপনাকে কিছু নতুন বন্ধু তৈরি করতে সাহায্য করবে আপনার প্রিয়জন প্রতিশ্রুতি চাইতে পারে আপনি কর্মক্ষেত্রে অভিনন্দন পেতে পারেন যদি আপনি আপনার জিনিসপত্র সম্পর্কে যত্নবান না হন তাহলে ক্ষয়ক্ষতি বা চুরি হতে পারে মারামারি এবং যৌন সম্পর্ক যা বেশিরভাগ বিবাহিত জীবনের প্রচলিত বিষয় হয় কিন্তু আজ সব কিছু শান্ত হবে বলে মনে হয় আপনি অবসর যাপনের আনন্দ উপভোগ করবেন এই রাশিচক্রের বিবাহিত স্থানীয়রা আজ তাদের শ্বশুরবাড়ির কাছ থেকে আর্থিক সুবিধা পাবে বলে মনে হচ্ছে যুক্তিসম্মত হতে চেষ্টা করুন বিশেষত যারা আপনাকে ভালোবাসে এবং পরোয়া করে আপনার প্রেমকে কেউ আলাদা করতে পারবে না আপনার পরিকল্পনায় আপনার সহযোগীদের বিশ্বাসকে ধরে রাখতে সমস্যা হবে দিন ভালোই আছে অন্যের সাথে সাথে আপনি নিজের জন্য সময় বার করতে পারবেন আপনি দীর্ঘদিন ধরে অভিশপ্ত বোধ করলে এটি সেই দিন যেদিন আপনি সুখী বোধ করবেন আপনার বেপরোয়া আচরণের ফলে স্ত্রীর সাথে সম্পর্ক নষ্ট হতে পারে অর্থহীন কিছু কাজ করার আগে আপনার আচরণের প্রতিক্রিয়া চিন্তা করুন যদি সম্ভব হয় তাহলে আপনার মেজাজ পরিবর্তন করুন আজ অবিচ্ছিন্ন অর্থের প্রবাহ থাকবে এবং আজ ধনসম্পদ সম্পদ জড়ো করতে আপনার অসুবিধা হতে পারে আপনার পরিবারের হিত সাধনে কঠোর পরিশ্রম করুন আপনার কাজকর্ম ভালোবাসা এবং ইতিবাচক মতাদর্শ মেনে চলা উচিত লোভ দ্বারা নয় প্রেমের অনুভূতিগুলি আজ পরিশোধিত হবে আপনার পেশা সংক্রান্ত সিদ্ধান্ত নিজেই করুন তাহলেই আপনি লাভবান হবেন যা আপনি সবচেয়ে বেশি করতে ভালোবাসেন সেই জিনিসের সঙ্গে আপনার মেলামেশা এবং অনুসরণ করার জন্য আজ আপনার কাছে অতিরিক্ত সময় আছে শুধুমাত্র একটু প্রচেষ্টার সঙ্গে দিনটি আপনার বিবাহিত জীবনের সেরা দিন হতে পারে আজকের বিনোদনের মধ্যে খেলাধুলো সংক্রান্ত ক্রিয়াকলাপ এবং বাইরের অনুষ্ঠান অন্তর্ভুক্ত থাকা উচিত আপনার সন্তানদের কারণে আজ আপনি অর্থনৈতিক সুবিধা অর্জন করতে পারেন এটি আপনাকে খুব আনন্দিত করবে ঘরের সৌন্দর্যায়নের পাশাপাশি বাচ্চাদের প্রয়োজনের দেখভাল করুন ঘর বাড়ি ব্যবস্থিত থাকলেও বাচ্চাদের বিনা প্রাণহীন বাচ্চারা ঘরে উদারতা এবং আনন্দ যোগ করে কামদেব আপনাকে আপনার জীবনে প্রেমের ঝর্ণা বওয়াতে অগ্রধাবন করবে আপনার যা দরকার তা চারপাশে কি ঘটছে সেই থেকে সচেতন হতে হবে আজ আপনি আপনার পদ্ধতির মধ্যে উন্নতি এবং অফিসে কাজের গুণমানের অভিজ্ঞতা লাভ করতে পারেন ফাঁকা সময়ে আপনি কোনো সিনেমা দেখতে পারেন সেই সিনেমা আপনার পছন্দ হবে না আর আপনার মনে হবে আপনি আপনার মূল্যবান সময় হারিয়ে ফেললেন বিবাহিত দম্পতিরা একসাথে বসবাস করে কিন্তু এটা সবসময় রোমান্টিক হয় না তবে আজ সত্যি সত্যি রোমান্টিক হবে দুর্বুদ্ধিকে প্রশ্রয় দেবেন না ব্যবসায়ী শত্রুর দ্বারা ক্ষতি হতে পারে স্ত্রীর কারণে প্রচুর খরচ হওয়ার সম্ভাবনা রয়েছে ব্যবসায়ী অর্থাভাবের যোগ রয়েছে প্রেমে বিবাদ বিচ্ছেদ পর্যন্ত যেতে পারে কোনো অসৎ কাজের জন্য মন খারাপ হতে পারে কর্মস্থানে উন্নতির সুযোগ আসতে পারে কোমরের কষ্ট বাড়তে পারে সব কাজের জন্য একটু ধৈর্য ধরতে হবে পরিবারের সঙ্গে কোথাও ভ্রমণের আলোচনা বন্ধ হতে পারে চিকিৎসার ব্যাপারে খরচ বৃদ্ধি উপার্জনের পথ মসৃণ থাকবে পরিবারের ব্যাপারে খুব বুঝে চলতে হবে অশান্তির আশঙ্কা রয়েছে সম্পর্ক বিষয়ে সাবধান থাকুন বিবাদ ঘটতে পারে অন্য দিনের তুলনায় জীবিকার ক্ষেত্র ভালো থাকবে এই রাশির শুভ রং হবে নীল শুভ সংখ্যা হবে উনষাট শুভরত্ন হবে নীলা শুভ দিক হবে দক্ষিণ দিক তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন নিজের পরিবারকেও সুস্থ রাখুন ধন্যবাদ